দাঁড়া না।
অত জোরে বকলে হয়?
ওরে বাবা, তুই কি বাচ্চা হয়ে গেছিস? বাচ্চার মতো কামড়াচ্ছিস?
বলে বাচ্চা না তো কি, ও কি বড়? ও তো বাড়ির সবার ছোট।
ওর বাবা,
দেখেছো, ও তো বাড়ির সবার ছোট, তাহলে সবার ছোট বাচ্চা না তো কি?
এই হাত সে বাচ্চা বেলায় যেরকম কামড়াচ্ছে সেরকম কামড়াচ্ছে দেখো।
দেখো না, সকালবেলার বাবাকে অতিষ্ঠ করে দিচ্ছে।
ও বাবা রে,
কালকে সারাদিন দেখায়নি তো, ওর চোখ খোলার আগে ওর বাবা বেরিয়ে গেছে।
ওফ, কি হয়েছে কি? আচ্ছা আচ্ছা, কি আচ্ছা, আদর কম হয়েছে, আদর কম হয়েছে, কালকে আদর করেছে, ওই জন্য আদরটা হচ্ছে আজকে।
দাও না, তোমার গাড়িটা একটু দাও না, ও একটু চাটবে। হ্যাঁ হ্যাঁ, ওই কালকে আদর করেনি না, সারাদিন তো বাড়ি ছিল না, তা অনেক রাত্রে দেখেছে।
হ্যাঁ আদর হচ্ছে। হ্যাঁ
ও আদর করেই ছাড়বে, ও আদর করেই ছাড়বে, ও ছাড়বে না।
বাবা রে,
ও আদর করতে করতে লেগে যাচ্ছে। হ্যাঁ,
তুই কি বাচ্চা হয়ে গেছিস? হ্যাঁ
আরেকজন, ওই যে আরেকজন, ওর টাওয়ারটা হচ্ছে তলায়, লোকে ওপর থেকে দেখে তো, ও নিচ থেকে শোনে। আর তো তুমি ডাকো না গোলুকে একটুখানি।
গোলু গোলু
ওই তো, ওই তো, দেখেছো তুমি তোকে ওকে ওকে একটু সবসময় তোমরা ওকে কেন নাও না?
গোলু,
ও তলায় মন খারাপ করে বসে থাকে জানো না নাকি?
এসো বাবা এসো। ও বাবা,
আমার বাড়ির দুটো বাচ্চা দু রকমের হয়েছে, দুটো বাচ্চা বলবো না, তিনটে তিন অবতার হয়েছে।
ওকে আদর করতে দেবে না।
মাঝারিটা গোলুর খুব রাগ, অভিমান, সে রাগ প্রকাশ করে কি করে জানো, ও মেঝেতে তলায় বসে থাকবে।
ও থাক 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 বাবা, ও থাক থাক, ও কিছু করেনি, ও কিছু করেনি, ও থাক, ও থাক, ও কিছু করেনি, ও থাক,
দেখো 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 কেন এসছে গোলু, গোলু কেন এসছে বাবার কাছে?
ও থাক।
কি হয়েছে বাবা? এই তুই যত দুষ্টুমি করিস ও তোকে বাঁচায়, আর তুই গোলুকে ওরকম করছিস? হ্যাঁ দেখছে দেখছে ড্রেসিং টেবিলে আর কিছু করা যায় কি না। ওই গোলুকে আদর করছে বলে দেখো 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 দেখো, ও দেখো দেখো, দেখেছো না?
ওকে করবো না, ওকে করবো না আদর, ওকে আদর করবো না। হাত ধরে খেয়ে নিচ্ছি, তোকে আদর করতে, ওকে আদর করবো, তোমাকে আদর করবো ভাবি,
ওকে আদর করবে না, হ্যাঁ ওকে আদর করো। হ্যাঁ তোমাকে আদর করছে না, তুমি বাঁচাও।
খালি তোমাকে আদর করবো,
ও যত অন্যায় করে তুমি বাঁচাও না, ঠিক হয়েছে, তুমি বাঁচাও ওকে।
খালি তোমাকে আদর করতে হবে।
এরা কত বোঝে। হ্যাঁ গোলুকে বলছে, গোলু তোকে আমি আদর করে দিচ্ছি, সরে যা এখান থেকে।
আমি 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 আদর হ্যাঁ, আমি আগে বলছি। ভালো ছেলে গোলু, ভালো ছেলে গোলু, ভালো ছেলে, সোনা ছেলে। ও বাবা, তুমি ভালো ছেলে তো। আচ্ছা আচ্ছা, তুমি সোনা ছেলে, সোনা ছেলে,
বাবাকে বাবা ভালো বলেছে, সোনা বলেছে। কেউ যদি ওকে ভালো ছেলে আর সোনা ছেলে বলে, গোলু কিন্তু তাকে আদর করে দিয়ে পুরো বুঝিয়ে দেবে যে হ্যাঁ আমি খুব খুশি হয়েছি।
ভালো ছেলে, তুমি ভালো ছেলে।
ওকে যে কেউ যদি বলে ভালো ছেলে সোনা ছেলে, সঙ্গে সঙ্গে তাকে ও চেটে দেবে, দিয়ে বুঝিয়ে দেবে হ্যাঁ, পুরো রেসপন্স করে ও, শুধু বলতেই পারে না।
Good boy, good boy, good boy, ভালো ছেলে তুমি। আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা, আচ্ছা,
দেখো শুধু ওরা বলতে পারে না, বাকি সব
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি ভালো ছেলে, ভালো ছেলে।
করে দিচ্ছে এই দুষ্টুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড বয়,
বাবা কত ভালোবাসছে, দেখো দেখো।
good boy,
আরেকজন বাবার কাছে কেন এরকম করে শুয়ে পড়েছে জানো? কেন ডাকছে, বাবাকে ডাকছে, মানে কি ওকে গলায় আদর করে দিতে হবে। তাই এটা হচ্ছে দেখো সকালবেলা, কারোর টিফিন নেই, চা খাওয়া নেই, কিচ্ছু নেই, ঘুম থেকে উঠেই বাবা বসে গেছেন দুজনকে নিয়ে।
good boy. Kutus ভালো মেয়ে,
কুটুস কুটুস ব্যাড গার্ল।
ভালো মেয়ে। তুমি তো শোনা ছেলে, তুমি শোনা, তোমাকে কিছু বলেনি, তুমি শোনা ছেলে, তুমি শোনা ছেলে।
কুটুস কিন্তু এখন খুব বুঝতে শিখে গেছে। আগে কুটুসকে রেখে আমি কোথাও যেতে পারতাম, বাজারে যেতে পারতাম, কিন্তু বর্তমানে কুটুসকে রেখে আর যাওয়ার উপায় নেই। কুটুস কিন্তু লম্পঝম্প শুরু করে দেয়। আমিও ভালোবাসবো। আচ্ছা তুমি খালি রাগ দেখিয়ে দেখিয়ে সকলের কাছ থেকে ভালোবাসা নেবে। আচ্ছা আমার কি হয়েছে?
কি করবো, কি দেবো?
দেখো না, এই দেখো, এই তো বাবা চা খাবে না? আমার কি হয়েছে আমার সোনা? এই দেখো আমার কাছে। আচ্ছা আচ্ছা
টাকা না, আমার কালকে রাত্রে ঘুম হয়নি, বন্ধ রাত্রে ফিরেছি, শুতে যাচ্ছি, যতবার শুতে যাচ্ছি দেখবে আমাকে কি করছে, শুনে ওর আমাকে শুতে দেবে না, দেখো অবস্থা, আমাকে শুতে দেবে না।
তুমি ঘুমাবো।
দেখো কি করে, দেখো শুতে দেবে না, দেখো
আরে এই দেখো,
দেখো আমাকে শুতে দেবে, দেখো দেখো কি করছে, দেখো
আরে চাতকের মতন আমার কাছে চলে এসছে। হ্যাঁ আমি বকছি না তো, আমি ভালোবাসছি।
বাচ্চা নেই।
কারণ ওর বাবা এখন ঘুমাবে কেন?
ও
ওর সাথে খেলা করবে, বসে থাকবে। হ্যাঁ, ওই ঘুমাতে দেবে না তো এখন।
লাগে না।
হ্যাঁ, বাবাকে টেনে টেনে তুলবে। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ। আবার আবার কি বাবা, আমার জামাটা ছিঁড়ে কি হয়েছে কে জানে, মাঝে মাঝে যে কি হয়। আহ! আমি একটু শান্তিতে বসতে পারি কখনো? দেখো দেখো দেখো, পাগলি হয়ে গেছে কিন্তু কুটুস, একদম পাগলি হয়ে গেছে।